হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পঞ্চায়েতের মাধ্যমে স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে, আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতির তরফ থেকে। হুগলি জেলাতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ডিসেম্বরের মাসের বাইশ তারিখে। এখানে রয়েছে এটা মেমো নাম্বার। এখানে তোমাদের দেখো কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত কিছু এখানে বলা হয়েছে। তো দেখো, সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। সাতাশে ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যার লাস্ট ডেট রয়েছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। তো দেখো, তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের পোস্টের নাম রয়েছে যোগা ইনস্ট্রাক্টর, যেখানে টোটাল পোস্ট রয়েছে মেলদের ক্ষেত্রে চল্লিশটা আর ফিমেলদের ক্ষেত্রে রয়েছে চল্লিশটা। এভাবে টোটাল আশিটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা রয়েছে। ইউআরদের জন্য রয়েছে কুড়িটা পোস্ট, ইউআরএল পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে একটা পোস্ট, এসসিতে রয়েছে তোমাদের একটা পোস্ট, এসটিতে রয়েছে তোমাদের দুটো পোস্ট, ওবিসি এতে চারটে, ওবিসি বিতে তিনটে। এইভাবে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের প্রোগ্রামের নাম রয়েছে আয়ুষ। এখানে মেলদের ক্ষেত্রে স্যালারি থাকছে আট আট হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে, আর ফিমেলদের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি থাকবে। আর এখানে বলে রাখি, তোমাদের টোটাল বত্রিশটা করে সেশন থাকবে মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে থাকবে টোটাল কুড়িটা করে সেশন থাকছে। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান বা মোড অফ সিলেকশন বলা হয়েছে, কোনো ধরনের লিখিত পরীক্ষা তোমাদের এখানে থাকবে না। একাডেমিক কোয়ালিফিকেশান আর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এখানে দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি বলা হয়েছে। তোমাদের যদি মাধ্যমিক পাশ করে থাকো, মাধ্যমিকে যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর সাথে এখানে এক বছরের যোগা এবং নিউরোপ্যাথির সার্টিফিকেট কোর্স লাগবে, সেটা কিন্তু অবশ্যই ডাব্লিউবিসি ওয়াই এন দ্বারা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটকে রেজিস্টার থাকতে হবে W B C Y N A. R এখানে ক্যান্ডিডেটকে বলা হয়েছে অবশ্যই তোমাদের কিন্তু পার্মানেন্ট বাসিন্দা হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে সিলেকশন ক্রাইটেরিয়া কিভাবে থাকছে দেখো, কিভাবে সিলেকশন করা হবে। টোটাল পঞ্চাশ নম্বরে তোমাদের এখানে সিলেকশন করা হবে, যেখানে একাডেমিক থেকে একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে তিরিশ নম্বর, তোমাদের মাধ্যমিক থেকে থাকবে পনেরো নম্বর, আর যোগার যে তোমাদের সার্টিফিকেট রয়েছে তার থেকে থাকবে টোটাল পনেরো নম্বর। এইভাবে তোমাদের তিরিশ নম্বর থাকছে একাডেমিক কোয়ালিফিকেশান থেকে। তারপরে থাকবে তোমাদের ডেমনস্ট্রেশন, যেখানে তোমাদের যোগা করে দেখাতে হতে পারে, সেখান থেকে থাকবে টোটাল দশ নম্বর, আর ইন্টারভিউ থেকে হবে দশ নম্বর। এইভাবে টোটাল পঞ্চাশ নম্বরে তোমাদের এখানে কিন্তু ফাইনাল সিলেকশন দেওয়া হবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন আর একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, সেটা এখানে বলা হয়েছে। তো যারা এসসি এসটি আছো তারা এখানে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে তিন বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। অন্যান্য ক্যান্ডিডেটরা যে ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড়ও কিন্তু পেয়ে যাবে। তবে এখানে শুধুমাত্র এসসি এসটি আর ওবিসিরাই আবেদন করতে পারবে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। তো দেখো তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য ওয়েস্ট বেঙ্গলের হেলথের যেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot W B health gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে। যেখানে গিয়ে সবার প্রথমে তোমাদের রিক্রুটমেন্ট সেকশনে যেতে হবে, সেখানে গিয়ে তোমাদেরকে সিলেকশন করতে হবে। এভাবে কিন্তু তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো তোমাদের এখানে টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে একশো টাকা, যেটা রয়েছে জেনারেল ক্যাটাগরিদের জন্য, আর টোটাল পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি এসটি আর ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের ডিমান্ড ড্রাফটের মাধ্যমে কিন্তু কাটতে হবে, যেটা কার ফেভারে কাটবে সেটা এখানে বলা হয়েছে। তোমাদের এখানে কাটতে হবে দেখো District Health and Family Welfare সমিতি হুগলি, অ্যাকাউন্ট, তারপরে রয়েছে non N H M payable at Kolkata. এই যে তোমাদের ফেভার রয়েছে এই ফেভারে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কাটতে হবে। আর বলা হয়েছে তোমাদের দেখো অ্যাপ্লিকেশন ফিস কাটার পরে অবশ্যই কিন্তু তোমাদের যে অনলাইনে ফর্মটা ফিল আপ করছো সেই ফর্মটা তোমাদেরকে সে বার করতে হবে, ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তোমাদের যে ডিমান্ড ড্রাফটের যেই সার্টিফিকেট রয়েছে বা বলতে পারো যে ডিমান্ড ড্রাফটের যেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা থাকবে সেটা কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে। আর এর সাথে কিন্তু কোনো ধরনের ডকুমেন্টস তোমাদের সেন্ড করার দরকার নেই, শুধুমাত্র তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম আর ডিমান্ড ড্রাফটের কিন্তু যেই তোমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকবে সেটাকেই এখানে সেন্ড করতে হবে। আর কোথায় সেন্ড করতে হবে দেখো, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে Office of the Chief Medical Officer of Health, D R S Campus, Burrabazar, Chinsurah, Hooghly. এখানে রয়েছে তোমাদের পিন নাম্বার। এখানেই সেন্ড করতে হবে। এগারোটা থেকে সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত তোমরা এখানে সেন্ড করতে পারবে। আর বলা হয়েছে শনিবার, রবিবার আর যে কোনো হলিডেতে বন্ধ থাকবে। আর এটা তোমরা স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট অথবা বাই হ্যান্ডে গিয়ে ড্রপ বক্সে গিয়ে সেন্ড করে আসতে পারো। ড্রপ বক্সে যদি সেন্ড করো তো তোমাদের সিএমও অফিস যে রয়েছে হুগলি, সেখানে গিয়ে তোমাদেরকে সেন্ড করতে হবে বিকেল পাঁচটার মধ্যে। আর অবশ্যই তোমাদেরকে সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য কিন্তু এক্সট্রা সময় দেওয়া হয়েছে। তোমরা এখানে সেন্ড করতে পারবে জানুয়ারি মাসের আঠেরো তারিখ পর্যন্ত। আর এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত। তো এখানে দেখো তোমরা ফর্মটা কিভাবে প্রিন্ট আউট করবে, ডাউনলোড করবে সেটা এখানে বলা হয়েছে। হার্ড কপি অথবা প্রিন্ট কপি তোমাদেরকে ডাউনলোড করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে ডিসেম্বর মাসের সাতাশ তারিখ থেকে, যার ক্লোজিং ডেট রাখা হয়েছে ডিসেম্বর মাসের জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত। আর যার ফর্ম সাবমিশনের বা তোমরা যে প্রিন্ট কপি প্রিন্টটা বার করবে বা হার্ড কপিটা বার করবে সেটা সাবমিশনের লাস্ট ডেট রয়েছে এখানে জানুয়ারি মাসের আঠেরো তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সেন্ড করে দিতে হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই সময় কোনো ধরনের টিএ ডিএ কিন্তু দেওয়া হবে না, সম্পূর্ণ নিজস্ব খরচায় কিন্তু তোমাদের এখানে কিন্তু ইন্টারভিউ বা টেস্ট দিতে যেতে হবে। আর অ্যাপ্লিক্যান্টকে রিকোয়েস্ট করা হচ্ছে যে W B W W W dot W health gov dot in এই ওয়েবসাইটে গিয়েই তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখানেই কিন্তু সমস্ত ইনফরমেশান দিয়ে দেওয়া হবে যে তোমরা এখানে সিলেকশন হয়েছো কি না। আর তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নেওয়া হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। এমনই চাকরির খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমাদের পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।